সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা যে যেখান থেকে বসে এই ভিডিওটুকু লক্ষ্য করতে পারতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনারা ইতিমধ্যে যে স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল লাল রুই মাছের পোনা। তো আপনারা যারা শখের বয়সে পুকুরে বা বায়োফ্লগে অরিজিনাল রঙিন লাল রুই মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইয়েরা। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর এক সাইজের লাল রুই মাছের পোনা। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে বাজার করতে সময় লাগে, পাঁচ মাসের মধ্যে দেখা যাচ্ছে এক একটা মাছের ওজন এসে থাকে তিন কেজি প্লাস। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দেওয়া সম্ভব। তো এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা। অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দিয়ে থাকছি। যে সাইজের মাছের পোনা লাগবে নিতে পারবেন। তো বাইরে দেখতেই পাচ্ছেন যে এই লাল রুই মাছের পোনাগুলো কত এক সাইজের এক গেটিংয়ের মাছের পোনা, আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের মাছের পোনা এগুলো। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়েরা।